শেয়ার বাজার সংক্রান্ত এক মামলার তদন্তের অংশ হিসেবে ক্রিকেটার ও মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো একটি নোটিশে তাকে আগামী ২৬ নভেম্বর হাজির হতে বলা হয়েছে। এ বিষয়ে দুদক মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, মোহাম্মদ আবুল খায়ের ওরফে হিরো অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে শেয়ার বাজারে কারসাজি করে বিনিয়োগকারীদের প্রলুব্ধ করে ক্ষতিসাধন পূর্বক ক্যাপিটাল গেইনের মাধ্যমে অর্জিত অপরাধ লব্ধ অর্থ গোপনের অভিপ্রায় লেয়ারিং করে বিভিন্ন খাতে হস্তান্তর করেছে। এই অপরাধে সাকিব আল হাসান সহ বেশ কয়েকজনের নামে মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারী নোটিশ জারি করা হয়েছে। আগামী ২৬ তারিখ তাকে তলব করা হয়েছে। তিনি আরও বলেন, সাকিব আল হাসান সহ মামলা সংশ্লিষ্ট ১৫ জন আসামিকে ২৫ ও ২৬ নভেম্বর তলব করা হয়েছে। গত ১৭ জুন শেয়ারবাজারে কারসাজির মাধ্যমে ২৫৬ কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে ক্রিকেটার সাকিব আল হাসান, সমবায় অধিদপ্তরের উপনিবন্ধক মোহাম্মদ আবুল খায়ের ওরফে হিরো, এছাড়াও ১৫ জনের বিরুদ্ধে মামলা করে দুদক। সংস্থাটির সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন বাদী হয়ে ঢাকার সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি করেন। দুদক সূত্রে আরও জানা যায়, সাকিব আল হাসানের বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলমান আছে।